Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এঁচোড় আর সোয়াবিনের রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। সামনেই আসছে আমাদের পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন তো আমরা অনেক রকম মাছ, মাংস, সবজি রান্না করে থাকি। তার সাথে আপনারা এই সোয়াবিন আর এঁচোড়ের রেসিপিটা একবার করে দেখবেন, মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এই সোয়াবিন আর এঁচোড়ের কষা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। আর অনুরোধ থাকলো রেসিপিটা পুরো দেখার, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কি করে করছি। সঙ্গে থাকবে একটু টিপস। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এঁচোড়টাকে কেটে নিয়েছি, আর আমি এখানে পাঁচশো গ্রাম মতো এঁচোড় নিয়েছি। আর এঁচোড়গুলোকে কিন্তু আমি একটু ছোট করে কেটেছি। আর নিয়েছি এখানে দুশো গ্রাম মতো সয়াবিন। এঁচোড়গুলোকে আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ করার সময় ওই পাত্রের মধ্যে সামান্য একটু তেল ঢেলে দেবেন, তাহলে দেখবেন পাত্রের গায়ে আর এঁচোড়ের আঠাটা লেগে থাকছে না। আর এদিকে আমি নুন গরম জলের মধ্যে সয়াবিনগুলো কিন্তু দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার জল চেপে চেপে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সয়াবিনগুলো তুলে নিচ্ছি। আমি এখানে সোয়াবিনগুলো ফুটন্ত গরম জলে নুন দিয়ে তারপরে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা ফোড়নে। এখানে আমি এলাচগুলো কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু আমি দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যায়। এবার আমি দিয়ে দেব বড় সাইজে একটা টমেটো কুচি। টমেটো দিয়ে আমি কয়েক সেকেন্ড প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। নুন দিলে কিন্তু টমেটোগুলো খুব ভালো করে নরম হয়ে যাবে আর একদম কিন্তু মাখা মাখা হয়ে যাবে। নুন দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কম করে রেখে দেব। টমেটো আর পেঁয়াজ খুব ভালো করে দিকে কষানো হোক। আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। আর এদিকে আমি আর একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আট থেকে দশটা কাজু, দিয়ে দিলাম দু স্পুন মতো পোস্ত, আর দিয়ে দেব হাফ কাপ মতো দই। এই সব মশলাগুলো দেওয়ার পর দই বাটিটা ধুয়ে সামান্য একটু আমি এখানে জল অ্যাড করব।
দেখুন, খুব সামান্য একটু জল দিলাম কিন্তু, দিয়ে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, সুন্দর একটা কিন্তু পেস্ট তৈরি হয়ে গেছে। আর এদিকে টমেটো আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে আর ভালো করে কষানোও হয়ে গেছে। আবারও একটু আমি হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। দেখুন, একদম কিন্তু মাখা মাখা হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ। এবার আমি দিয়ে দেব বানিয়ে রাখা কাজু, পোস্ত আর দইয়ের পেস্ট। বন্ধুরা, এই পেস্ট তৈরি করার সময় এর মধ্যে আপনারা কিন্তু একটুখানি নারকেল কোড়াও দিতে পারেন, এতে স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে। যেহেতু আমার বাড়িতে সবার নারকেলের একটুখানি অম্বল হয়, সেই জন্য কিন্তু আমি এখানে নারকেলটা ব্যবহার করলাম না। আর আমি কিন্তু এই মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখেছি। আর এবার আমি দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। এই মশলা কষানোর সময় কিন্তু বন্ধুরা গ্যাসটা কিন্তু আপনারা একদম কম করে রাখবেন, যেহেতু এখানে কাজু দেওয়া আছে সেই জন্য কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। আমি চার থেকে পাঁচ মিনিট ধরে কিন্তু মশলাটা কষিয়েছি। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল আবার ব্যবহার করলাম। এই জলটা দিয়েও আমি আবারও কিন্তু দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, খুব ভালো করে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো। সয়াবিন দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় আর সয়াবিন দিয়ে আবারও কিন্তু এই মশলার সাথে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে কম করে রেখে দিতে হবে। বন্ধুরা, এই এঁচোড় আর সয়াবিন কষানোর সময় কিন্তু দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, যেন মনে হচ্ছে মাটন কষানো হচ্ছে, এতটাই সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিলাম পাঁচটা চির করা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। নুন আর লঙ্কা দিয়ে এবার আমি খুব ভালো করে আবারও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্নাটা হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে কম করেই রাখা আছে, আর মাঝে কিন্তু আমি একবার নাড়িয়েও দিয়েছি। বন্ধুরা, আর একটা কথা, এখানে এঁচোড়টা সেদ্ধ করার সময় কিন্তু আপনারা পুরোপুরি সিদ্ধ করবেন না, সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু সেদ্ধ করে নেবেন। এবার রান্না হতে হতে কিন্তু এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু খুব ঝোল হয় না, কষা কষা হবে, তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে জলের ব্যবহার করলাম। জল দিয়ে একটু আবার নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম, রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এঁচোড় কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একদম গলে গেলে এঁচোড় তখন কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এবার সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ওয়ান টেবিল চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে কয়েক সেকেন্ড আবারও আমি একটু নাড়িয়ে দেব। দুর্দান্ত কিন্তু একটা ফ্লেভার আসছে। বন্ধুরা, এখানে একটা টিপস আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আপনারা যখন কাজু, পোস্ত আর দইয়ের পেস্টটা করবেন তখন যদি আপনারা নারকেল দেন তাহলে কিন্তু লাস্টে ঘিটা ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত তখন কিন্তু খাবারটা রিচ হয়ে যাবে। তো সেই জায়গায় আপনারা যদি নারকেল না ব্যবহার করেন তাহলে কিন্তু ঘিটা ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের এঁচোড় আর সয়াবিন কষা। গরম ভাত বা রুটির সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।